অন্যায়ের প্রতিবাদ কিভাবে করতে হয় সেইটা আমার প্রিয় জন্মভূমি শালদাবাসী সেটি জানে। আপনারা অনেক কষ্ট করে এই বৃষ্টি ভেজা দিনে, প্রচণ্ড গরম এখন, এই গরমের মধ্যে গরম সহ্য করে আমাকে যে ভালোবাসা দিয়েছেন এটা আমি কখনো ভুলতে পারবো না। বিশেষ করে আমার শ্রদ্ধেয় বড় ভাই, আমাদের অভিভাবক জিল্লুর রহমান, মনিরুল ইসলাম মনো ভাই, শরীফুল ইসলাম খোকন চাচা,
যাব থানা মোড়ে, দেখেন অ্যাম্বুলেন্স, থানা মোড়ে, থানা মোড়ে দেখেন অ্যাম্বুলেন্স।
নজু ভাই, আবু তৈয়ব, আমাদের রাজু মেম্বার, সুজন সহ যারা নেতৃত্ব দিয়ে আইনের প্রতি শ্রদ্ধা রেখে আপনারা আইনের কাছে, আইন শৃঙ্খলা বাহিনীর কাছে আজকে রাস্তায় দাঁড়িয়ে আমাকে যারা হত্যার ষড়যন্ত্র করে হত্যা নিশ্চিত করে যারা আমাকে ফেলিয়ে রেখেছিল তাদের বিচারের দাবিতে আপনারা রাস্তায় দাঁড়িয়েছেন।
জি, শুনতে পাচ্ছি। ঢাকা যাবো, এই যে 12টা এখান থেকে রওনা দেবে আব্বু।
আমি জানি আমার উপরে যে নির্যাতন হয়েছে, যে অমানবিক নির্যাতন হয়েছে, জামাত বিএনপির এই পরিবার হাইকোর্ট থেকে জামিন নিয়ে আমার মামলার বাদী, আমার পরিবার, আমার শালদাবাসীর প্রতি তারা যে বাজে আচরণ এবং উগ্র ভূমিকা রেখে গেছে, নত জানু প্রশাসন এখনো কেন চুপ করে বসে আছে আমার ভাবতে অবাক লাগে। সারা বাংলাদেশ তথা দেশের বাইরেও আমার উপরে এই নির্যাতনের হামলার প্রতিবাদ হলেও রহস্যজনকভাবে কুষ্টিয়ার প্রশাসন কেন নাটক করেছিল এটা আমি অবগত নেই। তবে সদর থানার ওসি, নতুন ওসি, আমার প্রিয় মানুষ মাহফুজ ভাই, কুষ্টিয়ার নতুন পুলিশ সুপার আলমগীর সাহেব, যিনি কুষ্টিয়াতে দীর্ঘদিন থেকে গেছেন, তিনিও ব্যক্তিগতভাবে আমাকে চেনেন। আমি আপনাদের কাছে অনুরোধ করব, প্রশাসনকে আরো কঠোর ভূমিকা রাখতে হবে। সাংবাদিককে হত্যা, সাংবাদিককে নির্যাতন করে জামাত বিএনপি যদি এখনো এইভাবে এইভাবে যদি তারা দাপটে বেড়াতে পারে, তাহলে এদেশে মুক্তিযুদ্ধের পক্ষের যারা সৈনিক রয়েছে তারা কেউ কি নিরাপদ? যে নেতারা আমাকে মারার জন্য ষড়যন্ত্র করেছিলেন, আপনারা বলেছিলেন আমার কেউ নেই, দেখে যান আমার ভালোবাসার শালদাবাসী এখনো জেগে আছে, তারা প্রতিবাদ করতে জানে। আমি প্রশাসনের কাছে অনুরোধ করব, আইনের প্রতি শ্রদ্ধাশীল আমাদের বড় ভাইরা, আমাদের অভিভাবকরা, কিন্তু ধৈর্য চ্যুত হয়ে গেলে, ধৈর্য ভেঙে গেলে আমাদের নিজের আইন নিজের হাতে যেন তুলে দিতে না হয়, সেই দিকে প্রশাসনের নজর রাখতে হবে। কেন আমার উপরে এই নির্যাতন? কেন আমার উপরে এই নির্যাতন? কেন আমাকে হত্যার ষড়যন্ত্র? আমি জানতে চাই, যারা ভেবেছিলেন আমার হাত পা গুঁড়িয়ে দিয়ে আমাকে স্তব্ধ করবেন, তারা ভুল পথে চলেছেন। অন্যায়ের বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে আমার এক চুল রক্ত এবং আমি মানসিকভাবে সুস্থ থাকলে আমার আগের যে অবস্থা ছিল তার চেয়েও কঠোরভাবে আমার কলম চলবে। প্রিয় সাথীরা, আমি অসুস্থ, আমাকে ঢাকায় যেতে হবে এখনই। আপনাদের ভালোবাসার টানে আমি বাধ্য হয়ে অ্যাম্বুলেন্স থেকে নেমে পড়েছি। আপনাদের প্রতি আবারও অকৃত্রিম ভালোবাসা, আমার পরিবারের প্রতি থেকে আপনাদের প্রতি শ্রদ্ধা এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। পরিশেষে সাংবাদিক ভাইরা, আপনারা অবশ্যই যেভাবে আমার পাশে ছিলেন সেইভাবে থাকবেন।